যখন তাদেরকে বলা হয় ওয়াইদা কিলা লাহুম, যখন তাদেরকে তথা মুনাফিকদেরকে বলা হয় কামা আমানান নাস, ও মানুষ সকল, তোমরা ওই সমস্ত লোকদের মতো করে ঈমান আনো, অর্থাৎ সাহাবীদের মতো করে ঈমান আনো। তখন ওই সমস্ত মানুষরা জবাব দেয়, মুনাফিকরা জবাব দেয়, যখন তাদেরকে এই প্রস্তাব রাখা হয় তোমরা ওই সমস্ত মানুষদের মতো করে ঈমান আনো যারা মুখে যেমন স্বীকার দেয়, স্বীকারোক্তি দেয়, অন্তরে তাই ধারণ করে, তাদের মতো করে ঈমান আনো। তখন মুনাফিকরা বলে, তোমরা কি পাগল নাকি? ওই সমস্ত নির্বোধদের মতো করে কি আমরা ঈমান আনবো নাকি? অর্থাৎ সাহাবীরা যেভাবে ঈমান এনেছে, তারা মুখে যেভাবে উচ্চারণ করেছে কালেমাকে, সেভাবে অন্তরে ধারণ করেছে, অনুধাবন করেছে। আর মুনাফিকরা এইভাবে অনুধাবন করতে রাজি না। মুনাফিকদের দৃষ্টিতে তারা হচ্ছে নির্বোধ টাইপের। আর এই জন্য তারা বলছে আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলে দিচ্ছে, সাবধান, তোমরা শুনে নাও, এরা তো সাহাবীদেরকে নির্বোধ বলছে, মূলত তারাই নির্বোধ। লাকিন লা ইয়ালামুন, তারা যে নির্বোধ তারা এটা জানে না, তারা যে নির্বোধ তারা এটা বুঝতে পারে না। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় যারা মুনাফিক আমাদের মতো ইমানদারদেরকে তারা সহ্য করতে পারে না, ঠিক কিনা? যারা মুনাফিক, যারা কাফির মুশরিকদের সঙ্গে যাদের হাতে হাত মিলানো, এই সমস্ত মানুষগুলো কশিনকালেও মুসলমানদেরকে দেখতে পারে না। এই সমস্ত মানুষগুলো মুসলমানদের সঙ্গে যদি মেলামেশা করে, মিষ্টি সুরে কথা বলে, বুঝতে হবে এরা মুখে একরকম রেখেছে, অন্তরে আর একরকম রেখেছে। এরা আমাদেরকে চালাক ভাবে না, এরা আমাদেরকে নির্বোধ মনে করে। কিন্তু কোরআনের ভাষায় বোঝা যায় চালাক প্রকৃতপক্ষে ইমানদার মুসলমানগুলাই, আর ওই সমস্ত ব্যক্তিগুলাই হচ্ছে প্রকৃতপক্ষে নির্বোধ। কথা বলেন ঠিক কি না? ইমানদাররাই সব থেকে বড় চালাক। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলছেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
মুনাফিকদের সম্পর্কে বলল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদেরকে বলল, তোমরা সাহাবীদের মতো করে পরিপূর্ণভাবে ঈমান আনো, এই সমস্ত মানুষগুলা যখন মুসলমানদের সঙ্গে মিলিত হয় তারা বলে, হ্যাঁ ঠিক আছে, আমরা তাদের মতো করে ঈমান আনলাম, যেভাবে নবী আপনি বলেছেন ওইভাবেই আমরা ঈমান আনলাম, আপনার মুখেও স্বীকৃতি দিলাম, আপনি আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো প্রেরিত রাসূল, আর আল্লাহ তাআলা এক, তিনি অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছে, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন তারা ঈমানদার সাহাবীদের সঙ্গে মুমিনদের সঙ্গে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, এখানে শয়তানের কথা বলেছে, যখন তারা শয়তানদের সঙ্গে মিলিত হয় তথা যখন তারা কাফির মুশরিকদের সঙ্গে মিলিত হয় তখন তারা বলে ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সঙ্গে আছি, তোমরা ভেবো না আমরা মুসলমানদের সঙ্গে আছি। কাফের মুশরিকরা তোমরা শুনে নাও, আমরা তোমাদের সঙ্গে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তাদের সঙ্গে মিলিত হই শুধুমাত্র তাদেরকে উপহাস করার জন্য।